নমস্কার পরে বারবার তাহাতে আসিল সোহাগবাতি, কেউ দেখলো কেউ দেখলো না। মিত্র দায়ে স্নান করিতে গিয়া ফেলিলাম জল, জলের উপর করে টলমল। তিন আঙ্গুলে ধরিলাম ভদ্রের কন্যা, দ্বাদশ বাৎসরে বারে কন্যাই সুধা। জলবন্ধ থলবন্ধ আরো বন্ধ ধর্ম, মন দিয়ে শুনেন সবে নাপিত কুলের জন্ম। যাবৎ গঙ্গার মহিতলে তাবৎ জন্ম নাপিতের কুলে। শুধনাস্তি দশকর্ম বেদে আছে নিয়মে নাই, সুধাও গিয়া ব্রহ্মার ঠাই। ব্রহ্মার আদেশ শুনি তপ জপ করে মনে হয়ে জটাধারী, নাভিতে জন্মিলেন নাপিত হয়ে কুলের অধিকারী। দক্ষ রাজা যজ্ঞ করে কত খুশি মনে, হেনকালে সতী এসেন দাঁড়ালেন যজ্ঞের স্থানে। সতীকে দেখিয়া দক্ষরাজ ক্রোধান্বিত হয়ে করিল ভৎসনা শিবকে যাহা আসে মুখে। শিব সম লজ্জাহীন নাই সুরলোকে, এজন্যেতে নিমন্ত্রণ না করিলাম তাকে। তথাচ আপনি নায়ক আসিয়া আপন ভাজ্যা করে শয্যা দিল পাঠাইয়া। অভক্ষণ সিদ্ধিগুলো করে সে ভক্ষণ, ছাই ভস্ম মেখে বলে অপূর্ব ভূষণ। বস্ত্র বিনা বাঘের চর্ম করে পরিধান, দেবের মধ্যে দুঃখী নাই শিবেরই সমান। এহেন শুনিয়া সতী কহিতে লাগিল, শুনো পিতা তুমি বললে শিবের এই তর, না রাখিব আমি আর উৎপত্তি কলেবর। সহিতে না পারিয়া সতী পতির অপমান, সভা বিদ্যমানে সতী তেজিলেন জীবন। সতীর অঙ্গ ত্যায্য দেখি নন্দী হইলেন মহাদুঃখী। উপনীত কৈলাসেতে যত পশু পাখি, আরও যত দেবগণ শিব সন্নিধানে। জিজ্ঞাসা করিলেন পঞ্চানন কহ যজ্ঞ বিবরণ। শুনিয়া নারদ কহে শুনেন যজ্ঞ বিবরণ। যজ্ঞে কুৎসিত বাক্য আপনাকে কহিছে দক্ষ, তাই পতিনিন্দা শুনে সতী প্রান্তে দিলেন হোমবতী, দেখে এলাম আমি। শুনিয়া শিব ক্রোধে কাঁপে কলেবর, জটা ছিঁড়ে গঙ্গাধর ফেলিলেন তখন। তাহাতে জন্মিয়া বীরভদ্র কহেন, কি কারণে প্রভু আমায় করিলেন সৃজন? পৃথিবী তুলে দিব কি সাগরে ফেলে, কিংবা আজি সিন্ধু জল করিব শোষণ। শিব বাক্যে দক্ষরাজ সজীব হইল, জীবন সতী লয়ে শিব নাচিতে লাগিল। ত্রিশূলতে সতীদেহ ধারণ করিয়া, কৈলাস ভব শিব বেড়ানো ভঙ্গরিয়া। ত্রিশূলতে সতী নাই মহেশ দেখিল, হাসতী বলিয়া শিব ধ্যানেতে বসিল। তখন চিন্তিত হলেন নারায়ণ, তাই তো চক্রবাণে কাটিয়া সতীর অঙ্গ ফেলিলেন স্থানে। পরে যথা সতীর অঙ্গ 51 তীর্থ হয়, এই মতো 51 তীর্থ কয়। জগৎ মাতা জগৎপুরী মেনকার গর্ভে আবার গৌরী। নারদ করিল ঘটকালি, সতী লয়ে শিব নাচিতে লাগিল কৈলাসেতে যাবেন বলি। হরগৌরী সাজন অধিবাসী চন্দন ঘট গাছা চাইলন নাপিত কুমারন। শুনেন শুনেন গুরু গোসাইল লোকদেব নির্মাণ বন্দী বিষ্ণুমতি রায়। শয়ন মধ্যে শিলাধন্য দুব্বা পুষ্প ফল দধি ঘৃত কাঞ্চন।
মণিমুক্তা দহে করে। মহাদেবের নাভি হইতে জন্মিল নাপিত, তাই তো আনন্দ চিত্তে ঘুরে ফিরে পুরোহিত কয়। ধর্ম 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 অবতার, ধর্মতে সৃষ্টি হলো এ ভব সংসার। কিঞ্চিত জানিয়া বর্ণ অতি সচধর, সুচল লক্ষণ দেখিতে সুন্দর। শিববস্ত্র পরিধান করে অন্বেষণ, হর গৌরীর বিবাহের কথা কর হে শ্রবণ। গৌরী রাজা গৌরীশ্বর তারই রাজ্য কন্যাবর। কন্যা গেল স্নান করিবার শিলা দেবীর ঘাট। হস্তমস্তকের বাটি এমন রূপী গাড়ি, তারই তলে বসিল শ্রীহর গৌরী। সর্বলোকে বল হরি হরি। চানসূর্য দেবগণ চিন্তাযুক্ত হল মন, না হইলে নাপিতের জন্ম ঠিকই থাকে দশেরই কর্ম। তপ জপ করে মুনি ডাইনি শিব বামে গৌরী। হিমালয় মেনকা আনন্দ বাড়িল, তাই তো পদপদ্ম হইতে নাপিত সৃজন করিল। জলবন্ধ থলবন্ধ সহ সহিত বন্ধ বসমতি রায়, নাপিত বসিতে কিছু লাগে ঠাই। চারপাশে তার কলা গাছের মধ্যে ঘট কথা আয়ুবরতী দেয় উলু। আর একটা উলু দেন। গাভী এক বর্ণ দুধ, নাপিতের বাক্যে ব্রাহ্মণের বেদে বচন।